নমস্কার, আমি রীতা, রিতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে সোমবার, এখন বাজে ঘড়িতে ঠিক 10টা 10, 10টা পর্যন্ত আমার লাইভ ছিল। লাইভটা শেষ করে এবার রান্না করব। সকালে তো সকালে আর কাজ টাজ সেরে পুজো পাঠ হয়ে গেছে। আর আমি আজকে তো সোমবার, মহামৃত্যুঞ্জয় শিবের আমি 108 বার করে জপ করি, সেই জন্য আমি নিরামিষ খাই, আমিষ খাই না, নিরামিষ খাই। আজকে একটা নিরামিষ রেসিপি করব, সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। বাজার থেকে ডুমুর নিয়ে এসেছি, এবার ডুমুরটা কেটে নেব। ডুমুরগুলো বাজার থেকে তো এরকম ছিল, কিভাবে ডুমুর ছাড়াবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এমনভাবে ভিডিও করি যাতে করে আপনারা করতে পারেন, শিখতে পারেন। হ্যাঁ, বাজার থেকে এইরকম আমি ডুমুর কিনে নিয়ে এসেছি। এগুলো আমি একটু লাইভ করতে করতে ফাঁকে ফাঁকে কেটেছি, সেজন্য এগুলো কাটা আছে, আর কিছু রেখে দিয়েছি আপনাদেরকে শেখানোর জন্য। এই ডুমুরগুলো এবার এরকম করে ছাড়িয়ে নেবেন ডুমুরগুলো, এতে করে কেটে নিলেও হবে, এই তো একই ব্যাপার। বঁটি করে এরকম কেটে নেবেন, নিয়ে এবার এটা খাদি করবেন। এতে আমি কি নুন দিয়েছি, নুন দিয়ে জলটা দিয়েছি, তাতে ডুমুরগুলো কেটে দিচ্ছি। আর কে এসেছে আবার ডাকছে, যাই। তারপর ডুমুরটা এই তো এরকম এরকম কেটে নিলাম, নিয়ে এই তো এরকম কেটে দিচ্ছি। এটা দেখুন কচি ডুমুর, দু আধখানা করেই দিচ্ছি। যেগুলো খুব বড় সেগুলো চার খাদি করে দেবো, আর এগুলো দু আধখানা করেই দিচ্ছি। এইভাবেই সব ডুমুরগুলো আমি কেটে নেবো। আর তার আগে আলুটা কিভাবে কাটি সেটা একটু দেখিয়ে দিই। ওই যে ডুমুর কাটতে কাটতে চলে গেলাম, একার সয়ে হলে যা হয়। একজন কলিং বেল টিপেছিল, কলিং বেলের আওয়াজ নিশ্চয়ই আপনারা শুনতে পেয়েছেন, ডাকছিল একজন, ওই জন্য ডুমুর কাটতে কাটতে গেলাম, আবার এসে আপনাদিকে দেখালাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি এরকমভাবে কাটছি, এরকম করে কাটছি। আর এতে নুন দিয়েছি, নুনেতে এই যে কষ উঠে যাচ্ছে দেখুন, নুন দিয়ে ভেজানো আছে, নুন জল নিয়েছি। এতে হাতেও কষ লাগবে না এই নুন জলটায়, যে হাতেও এরকম মাখিয়ে নেবেন, কষ লাগবে না। তাহলে এই এরকমভাবেই আমি এই যেরকম কেটে সব এরকমভাবেই ডুমুরগুলো কেটে নেবো।
ডুমুর আবার কাটতে জানতে হবে তো, নালে তো করতে পারবেন না, ওই জন্য আমি প্রথম থেকেই ভিডিওটা দেখাচ্ছি। এইভাবে আমি সব ডুমুরগুলো কেটে নিচ্ছি। আচ্ছা, ডুমুরের তরকারি করব, নিরামিষ ডুমুরের তরকারি। তার জন্য একটা কড়াই নিয়েছি, গ্যাসটা কড়াই বসে দিয়েছি গ্যাসে। কড়াইয়ে তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার কড়াইতে না, এই জলটা দেবো না, আমি যে জলটা আছে এটা নুন দেওয়া জল আছে এইটাই দেবো। এটা দিয়ে ভাপিয়ে নেবো, নুন দেওয়া আছে, এটা দিয়ে ভাপিয়ে নেবো। এটা চাপা দিয়ে দিচ্ছি। এটা কষ বেরিয়ে গেছে, দেখুন জলটা একদম কালো হয়ে গেছে। এবার ফেলে দেবো। সব কষটা বেরিয়ে গেছে, কষটা তোলার জন্য একটু ভাপিয়ে নিলাম। এবার এটা ছেঁকে নিচ্ছি, আর একটু জল দিয়ে ধুয়ে এটা নিয়ে নিই। তারপরে আবারও কড়াতে ভালো করে এই গ্যাসে এতে কলে ভালো করে ধুয়ে নেবো। এখন এই ধুয়ে নিয়ে কড়াইটা উনুনে চাপিয়ে দিলাম। এবার এটা তরকারি করব। অল্প পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা দেবো, শুকনো লঙ্কা দেবো। একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিচ্ছি, দুটো তেজপাতা দিলাম, সর্ষের তেল দেবো। ছোট পলায় ওই দু পলা সর্ষের তেল দিয়েছি। এইবার আমি হলুদ দিয়ে দেবো। আপনারা তো জানেন আমার রান্না, বারবার বলি হলুদ দিলে ছেটকাবে না, হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ধুয়ে নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটেছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি, ভেজে নেবো ভালো করে। একটু নুন দেবো, নুন দিলাম। দিয়ে এবার আলুটাকে ভালো করে নেড়ে ভেজে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি। এটা নিরামিষ তরকারি, এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। এবার চাপা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। চাপা খুলে খুলে লো ফ্লেমে ভেজে নেবো। অল্প তেল দিয়ে ভাজছি তো, সেই জন্য লো ফ্লেমেই ভাজবো। চাপা দিয়ে দিয়ে ভেজে নিই। এইটা ডুমুরটা আরও জল দিয়ে আমি ধুয়ে নেবো। কষ চলেও গেছে, আর ভাপাতে ভাপাতেই কচি ডুমুর সেদ্ধ হয়ে গেছে, একদম পরিষ্কার, দেখুন একটুও কষ নেই।
দেখতে পাচ্ছেন কচি ডুমুর হয়ে গেছে। এখানটা রাখি, জলটা ঝরে যাবে। আর এটা ঢাকা খুলে খুলে মিডিয়াম রাখিনি, আমি লো ফ্লেমেই রেখেছি। কম তেলে ভাজলে একটু লো ফ্লেমেই রাখতে হয়। লো ফ্লেমে রেখে এটা ভেজে নিচ্ছি। এটা করেছি অল্প তেলে ভাজা তো, ওই জন্য একটু জল দিলাম, জল দিয়ে নেড়ে নিলাম। এবার এই ডুমুরগুলো, এই দেখুন একটু কষ নেই, কিছু নেই, পরিষ্কার ধপধপে, এগুলো দিয়ে দিচ্ছি ডুমুরগুলো। এবার এর সাথে কষিয়ে নেবো। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমেই আমি যে মশলাটা দেবো সেটা হচ্ছে আদা। একটু আদা দিয়ে দিচ্ছি, খুব বেশি আদা দিলে তো তেতো হবে, এই যে অল্প আদা দিই। তারপর আমি দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর দেবো লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। বেশি ঝাল এটাই ভালো লাগবে না, ওরকম ছোটো চামচের এক চামচ দেবেন। আর দেবো যা দিই প্রতিদিনকার মতো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা দিয়েছি ঢাকনা দিয়ে, ওই যে কোথায় চামচটা ফেলে দিয়েছে আমার হাজব্যান্ড, দেখতে পাইনি, ওই জন্য ঢাকনার জিরে গুঁড়োটা দিলাম, ঢাকনার মুখে করেই দিলাম। এবার এটাকে কষিয়ে নিচ্ছি। এবার মিষ্টি দেবো, এতে একটু চিনি দিতে হবে, চিনি দিচ্ছি। এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে ডুমুরে, ডুমুর খাবেন, ভালো আয়রন আছে। সব জিনিসটাই তো আর সব ওষুধ খেয়ে হয় না, কিছু সবজি আছে সেগুলো খেলে আয়রনটা পাওয়া যায়। এই যে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে নেড়ে নিচ্ছি। এটা একটু মাখা মাখাই হবে, সব তো সেদ্ধ আছে। আর এই জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা দিয়ে আমি এবার চাপা দিয়ে দিচ্ছি, তারপর হয়ে গেলে শেষ লুকটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি। এই যে ঢাকনা খুলে দেখি এরকম হয়েছে, মাখা মাখাই হবে। এবার আমি গা ঘি দেবো, যেহেতু নিরামিষ, নিরামিষে একটু গা ঘি দিলে ভালো লাগে, একটু গা ঘি দিচ্ছি। ওই জন্য আমি তেলটা অল্প দিয়েছি, গা ঘিটা দিলাম।
আমি জল দিয়ে ভেজে নিয়েছিলাম আলুগুলো। আর দেবো গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা, এটা এক চামচ দিয়ে দিলাম। ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। এবার নেড়ে নিচ্ছি, এটা মাখা মাখাই থাকবে। গ্যাস অফ করে দিচ্ছি। এটা ঢেলে নেবো একটা জায়গায়। রেডি হয়ে গেছে আয়রনে ভরপুর ডুমুরের তরকারি। এটা অতি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমি তো খুব সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দিলাম, এটা করতে পারবেন। এটা খাওয়া খুব, ওই যে বলছি, আয়রনে ভরপুর, তৈরি করে খাবেন। এটা ঢেলে নিচ্ছি একটা জায়গায়। বাঁ হাতটা ভাঙা আছে বলে ডান হাতে করি ঢাললাম, আর এতে করে বাঁ হাতে ধরে এবার এটা পরিষ্কার করে করা আর ঢেলে নিচ্ছি। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের সব গাছ ছিল, আমাদের নিজেদের পুকুর, পুকুর পাড়ে প্রচুর গাছ ছিল, এগুলো মা টাটকা তুলে রান্না করতো। আর আমার মা খুব ওষুধ খেতই না ধরতে গেলে, এই শাক পাতা ওইসব আমাদের সব হতো, সেগুলো রান্না করে দিত। ওই জন্যে আমরা ছোট থেকে সব খেয়েছি, ওই জন্য সব খাওয়া শিখেছি। আর এখানে আর কোথায় পাবো, এখানে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি ডুমুরটা। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।